আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো এটা হচ্ছে সকালবেলা গরম গরম ভাত রান্না করছি আর চেপা শুটকির ভর্তা করছি বেশি করে পেঁয়াজ দিয়া। আর সকালে খাইতাছি আজকে ভাতের নাস্তা।
কি মা রাইকা দেই, নেট চালু হইলে পরে। এটা কি জালি না লাউ লাহান? এটা কত বড় জালি। ভেন্ডি মাছ ছাড়া খাইব কিন্তু একটু বাজি করে দিব না। বেশি বাড়তি হয়েছে না, রাইকা দাও ফ্রিজ না, উঠটু খালি বাজি করবো, খালি অল্প করে। আর লতি কটা রানবো, ভেন্ডি বাজি করবো, মাছ নাই তো মাছ ছাড়া রানবো কিন্তু তো গাড়ি লয়ে যাইতারে না। কি জলদা রানবো কি অল্প করে রানবো, অল্প রানবো লতি। মা কি মা
কি করো?
নতি বাঁচতাছি।
এটা কি?
এই যে লতি।
বিটালই না।
হ্যাঁ, বিসিটা খায় না তো বাচ্চা, একটু ফাবদা থুয়ে দিলে হইব মা ফিরি না মা, বাচ্চা ফাবদা একটু থুয়ে দিয়ে ফিরি যাও। আচ্ছা আবার আমরা থাকলা বাড়ি হয়ে পারে না। মনে তো আগে কুর্সি মারিতেছে।
ও কোচিং তো খোলা সারে বাসায় যায় পরে না।
স্যারের বাসা গিয়ে না
ওই সেকেন্ড করলি
লাগে যায় পড়তারে কবির স্যারের বাসা যদি আনো তো তোর পড়তা গেলে কাছে নাকি কবির স্যার কি বাদ গেছে গা?
না টংরি
মলা মাছ কাটায় বড়া পারবে খাইতে হয়তো নাকি।
এই মাছ খায় কেটা করে একটা মাছ আনে
কাটায় বড়া
মাছ
আমারে বেশিরভাগ খাওয়ানো লাগে। কলমি শাখার মাই না
হয় যাবি ওই যে রুম দেখে আইতে।
তোর বাপ আজকে আয়ো, আইলে পরে দিন গেল তোর বাহাতে।
দেখাই গে আমি এমনি।
তোর বাপ
আর আফা যদি রাজি করে তাহলে রাজি হইব না, কারণ জি তো কলিজা না।
কাটমো।
তো আয়াতের বাবা আয়াতের লাগিয়া ড্রাগন ফল আনছে, এই যে। তো প্রথম আনছে ড্রাগন ফল, আর কোনো সময় আনে নাই।
মানে দেখলো আনছে নাকি তো চিনে নাই যে।
তো বাবু ঘুমাইতেছে, কাটো। তো দুইটা আনছে, দুইটা মনে হয় 1 কেজি না।
দিতে দিতে দিতে
তো একটা কাটমু আর একটা রাখিয়ে দিমু। তো সুমাইয়া কুশিংয়ে গেছে, পারভেজের বাবা
বাইরেও
অনেক বড়
আইসে না, অন পারভেজও আইসে না। এরা তিনজনে খাইব একটা, আর আমরা তিনজনে খামো একটা। তো আমার ভাইয়ের ছেলে মেয়েরা আছে, এগরে দিতে হইব। হ্যাঁ, এমবি এমবি কাটো,
ডাঙ্গর ফল। আম কাম ডাম কাম ডাঙ্গর ফল।
খাইও না, কাটটা লোক আফায়
দাঁড়াও কাটটা লই।
কাটটা লোক
আমার মারছে
তোমার কি করব?
আমার কি করতো তুরমুজ, এটা তুরমুজ।
বার করে নেবো ভিতরতে না।
আমরা বার করে দিলে না তো রং ভরবো, এটা কালার আছে, দেখো পানির মধ্যে কালার পড়তেছে। আর খাও।
আয়তা লাগানছে, আয়তা খাক, মজা না খাও।
ঝড় হয়ে যায়।
বাবু কো বাবু,
বাবু ঘুমায়।
এই দেখ দেখ সরো, তুমি সরো, সাপনটা দেখাই। না না সাপনটা দেখা যায়, তোর সাপনে ঘুমাইতেছে তখন থাক। মিষ্টি
মামা দাও
দেখাইছি তোমারে। এই যে বাবু ঘুমাইতেছে, এই সাফওয়ান ঘুমাইতেছে, মাশাল্লাহ। নানু ডাক দাও নাই তো, নানু ডাক দাও, খাইতে যাও নানু, খাইতে যাও।
নানু ডাক দাও। ও নানু ডাক
এ নিয়ে যা।
হে পাশে দাঁড়া।
তো সাপন লাগিয়া দুলনা বানাইছে, এই যে ঘুমাই লইছে, ঘুমাইছে কি আর ছায়া দেখতেছে সবাই রে।
না না ভিডিও করে আনলাম।
ওই খেতা টান দাও, খেতা কোথা সব এনে দিছে লাড়াদা, খেতা টান দাও, শুকাইছে খেতা।
নামায় না। হুম।
আস্তে আস্তে দাও, আস্তে আয়াত আস্তে দাও।
আবু
ঘুমাইছে না দেখতাছে,
ঘুমাই
কো ঘুমাইছে, ছায়া লইছে যা।
ঘুমাই যাইব।
তোর বাহের গরস ধন সম্পদ আছে, এটি পাহারা দিতেছে যায়া যায়া।
আবু ওই যে।
তো সুমায়া সুরায়া উন্নারে দুলনা বানাইছে, সব কেতা কথা ভরছে দুলনার ভিতরে। হ্যাঁ,
আমি আইতে খাইতে আমাদের দোলনা।
আইতে তো খেলে এটার ভিতরে দোলনা।
গ্যান্ডারির রস আনছে সুমায়ের বাবার লাগিয়া। সুমার বাবার শরীর ভালো না, জ্বর। আর আনারস বিচারছে, আনারস পাইছে না। তো রাস্তাঘাটের অবস্থা তো বেশি একটা ভালো না।
দুইটা
দুনুরে ডালো খায়, পরে ফ্রিজে রাখিয়ে দিলে গেলে সে সুদ্ধা
এটা খারাপ, এটা লইতে হইছে। এটা হাত হয়ে যাবে।
সাইড গেলে আনছে মনে 80 টাকার রস মনে হয় না, 20টা গ্লাস।
পুরো 1 কেজি
হ্যাঁ, আয়াতে লাগিয়া এটা রাখো, এই গেলে হ্যাঁ, এই গ্লাস আয়াতে লাগে রাখো।
আইতে বানা না যদি পুরো যায়।
ওই সালাম তোর বাহার ডাক দে, খাক।
আমার তো আমার বাবা
তার বাবা আনছে, তোমার বাবা তুমি খাইবা?
হয়
আচ্ছা, বাবু খাইতো না, বাবু তো ছোট্টু, আল্লাহ যদি বাসায় থুইয়া যায় সামনে খাইব না বাবু। তোমার লাই তোমার মতন বড় হইব।
আমার মতন বড় দিব।
হ, কাটলটা খায় শেষ করস না কেরে তোরা? কাটলটা খাইতি না
আমি
এই গরমের মধ্যে আব্বা কাঁঠাল আনছে।
তো বার কেটা কইব গরম ভিতরে কাঁঠাল আনতে বলে, এত গরমের ভিতরে
তাতে তোমার পছন্দের কাঁঠালি আনছে 4 লাখ।
পছন্দ কাঁঠাল কি কিন্তু খাই নাই ইয়া চলে।
আলু আলু আলু
তোমার বাবা আলু আনছে, তোমার বাবা পেঁয়াজ আনছে, থুইয়া দাও আলু দি।
চলবা
ফাঁক ঘরে রাখছিলাম যে দুইটা আলু এর মধ্যে আনতে লইছি।
হ্যাঁ, আর তোর মামা আইলে, তোর বাবা আইলে আলু আলু বলে আম কাটতে দিস দুইয়া, হ্যাঁ খাইব না।
মত নিগা। হ্যাঁ
দেখো না পানি আনতে যাম, নেট নাই, কেমন আনবা পানি সব জিনিসে একটু লাল দোষা গুছুরা।
একটা লয়ে যাইবা না,
আলু আলু খাই লাগবো শুন না,
একটা লয়ে যাবেন
তুই গেলে তো আয়াত নিমু, আয়তে কান্ত না।
কি তুমি যাইবা?
হ, আমিও যাম।
ও মনে ও না দে, ও যাইতো না। দুজন দুইজন বিডি দাদুর ধরবো, আঙ্গুল দাদুরে
হ,
মা মা
আমার লগে লগে করে লয়ে যাবে না, যাবে না, হাত পারি।
ইয়ার বাচ্চা, বন্যার বাচ্চা।
একটু ভালো দেখো।
এটা কি, এটা কি মা?
বন্যার বাচ্চা, বন্যা সোনা।
ফুটিটা সুন্দর আছে।
কে?